চীন মার্কিন বাণিজ্য যুদ্ধের প্রভাবে কমতে শুরু করেছে নামি দামি ব্র্যান্ডের বিক্রি আর আয়। বিক্রি কমে গেছে আইফোনের, যা কমিয়ে দিয়েছে অ্যাপলের আয়ও। আয় কমার তালিকায় আছে বিশ্বখ্যাত coffee chain shop Starbucks, courier সেবা প্রতিষ্ঠান ফেডেক্স, জার্মান গাড়ি নির্মাতা মার্সিডিজ বেঞ্জ আর বিএমডব্লিউ। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
বিশ্বের সবচেয়ে বড় প্রযুক্তি প্রতিষ্ঠান অ্যাপল। ব্যবসার দিক থেকেই বিদায়ী বছরটা খুব একটা ভালো যায়নি প্রতিষ্ঠানটির। কেননা গেল বছর প্রতিষ্ঠানটির আইফোন বিক্রি কমে গেছে, সবচেয়ে বেশি কমেছে চীনে। একই পরিস্থিতি তাইওয়ান ও হংকংয়েও। আর এর পেছনে চীন মার্কিন বাণিজ্য যুদ্ধকে দায়ী করেছে অ্যাপল। বলছে এতে চীনা অর্থনীতি দুর্বল হয়ে পড়েছে, যা ফোন বিক্রিতে প্রভাব ফেলেছে। সেই সাথে ফোন বিক্রি কমেছে ভারত, ব্রাজিল এবং রাশিয়াতেও, যা কোম্পানিটির আয় কমিয়ে দেবে $700 কোটি। এই ঘোষণায় বড় ধাক্কা খেয়েছে অ্যাপলের শেয়ার। দর পড়ে গেছে 7.7 ভাগ, যা ট্রিলিয়ন ডলারের প্রতিষ্ঠানটিকে নামিয়ে এনেছে $700 বিলিয়ন নিচে। শুধু অ্যাপলই নয়, বাণিজ্য যুদ্ধ আর চীনের অর্থনৈতিক মন্দায় বিপাকে পড়েছে জনপ্রিয় কফি চেইন স্টারবাকস। গেল বছর চীনে প্রতি 15 ঘন্টায় একটি করে নতুন কফি শপ চালু করে প্রতিষ্ঠানটি। বর্তমানে দেশটির 141টি শহরে প্রতিষ্ঠানটির কফি শপের সংখ্যা ৩,৩০০টি। তবে গেল মাসে স্টারবাকস জানিয়েছে চীনের বাজারে প্রবৃদ্ধি নেমে আসতে পারে এক ভাগের নিচে। পণ্য পরিবহন সেবাদাতা প্রতিষ্ঠান ফেডেক্সের ব্যবসাও কমে গেছে গেল বছর। প্রতিষ্ঠানটি বলছে মন্দ রাজনৈতিক কারণের ভুক্তভোগী তারা। বাণিজ্য যুদ্ধের প্রভাবে ব্যবসায় মন্দার শঙ্কা জানিয়েছিল জার্মান গাড়ি ব্র্যান্ড মার্সিডিজ বেঞ্জ গেল জুনেই। এ কারণে অক্টোবর পর্যন্ত দুইবার আয়ের পূর্বাভাস কমানোর ঘোষণা দিয়েছে মার্সিডিজ বেঞ্জ বিএমডব্লিউ এর মূল প্রতিষ্ঠান ডাইমলার এজি। চলতি বছর চীনের বাজারে বড় অঙ্কের বিনিয়োগ পরিকল্পনার কথা জানিয়েছিল ইতালিয়ান স্যুট তৈরির প্রতিষ্ঠান জেগনা। তবে গেল বছরের ব্যবসায়িক মন্দায় সেই সিদ্ধান্ত থেকে সরে আসতে পারে প্রতিষ্ঠানটি। Hirjun Mira, business report, Maasranga television.